আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? Heaven Gallery online শপের সকল শুভাকাঙ্ক্ষীদের আন্তরিক মোবারকবাদ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে 1000 প্লাস সংখ্যা করে দিয়েছেন। আপনাদের একদম হেভেন গ্যালারির পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ, জাযাকাল্লাহ খায়ের। তো প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের যে ইউটিউব চ্যানেলের সাথে আপনারা ইনশাল্লাহ আছেন, আপনাদের সহযোগিতা এবং ভালোবাসায় আমরা 1000 প্লাস সাবস্ক্রাইবার অলরেডি অতিক্রম করেছি। শুক্রিয়া জানাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আপনাদেরকে প্রত্যেকজন সাবস্ক্রাইবকে আলাদা আলাদাভাবে বলছি, আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ আপনাদের সহযোগিতা করার জন্য। আপনাদের সহযোগিতা পেয়ে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনলাইন এখন ভালো সেলও আছে আলহামদুলিল্লাহ, এবং দূরে এবং কাছেও অনেক জায়গা থেকেই নিয়মিত এখন অর্ডার হয় আলহামদুলিল্লাহ, এবং আমরা পার্সেল করে থাকি সারা বাংলাদেশে। আমাদের আলহামদুলিল্লাহ হোম ডেলিভারি চলছে। তো যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে আছেন, বিশেষ করে কিছু সেবামূলক তথ্য আমরা কিন্তু সবসময় দিয়ে থাকি, এটা আপনারা জানেন। বিশেষ করে বিভিন্ন পণ্যর আপনার 1 নম্বর কোয়ালিটি, 2 নম্বর কোয়ালিটির এই বিষয়গুলো আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলোতে দেখতে পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি অনেক আনন্দিত আজকের দিনটা থেকে। আজকের দিন একটু বেশি এই কারণেই যে আজকে আমরা 1000 প্লাস সাবস্ক্রাইবার সদস্য মোট আমাদের পরিবারে এখন 1000 প্লাস সংখ্যক বন্ধু আছে আর কি। যাই হোক, সবাইকে বন্ধু হিসেবে স্বীকৃতি দিলাম। তো সবার জন্য অসংখ্য অসংখ্য দোয়া। আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেকের উপর আল্লাহ তাআলার খাস রহমত নাজিল করুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনাদের যাদের বাসায় থেকে কেনাকাটা করার ইচ্ছা আছে, সারা বাংলাদেশে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, তারা ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এটাতে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number 01916815366। তো প্রিয় বন্ধুরা, যাদের পণ্য লাগবে, যে পণ্যগুলো আপনাদের পছন্দ হয় ইনশাল্লাহ, যেগুলো দামের সাথে আপনাদের মনে হয় যে কোয়ালিটি সম্পূর্ণ, তখন আপনারা অর্ডার করবেন এবং আপনাদের বাসায় পৌঁছে যাবে একদিন বা দুদিন পরে ইনশাআল্লাহ। ঢাকার ভিতর আমাদের ডেলিভারি চার্জ শুধু 80 টাকা। ঢাকার বাইরে পার কেজি আপনার প্রথম 1 কেজি 130 টাকা এবং 1 কেজির পরে যে আপনার হচ্ছে প্রতি কেজিতে 20 টাকা করে চার্জ বেশি হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার সেম নামে একটি পেজ আছে, পেজটিতে আপনারা ফলো দেবেন। ওইখানে টোটালি সব আইটেমের আপনার হচ্ছে অ্যাডগুলো দেওয়া হয় প্রত্যেকটা আলাদা আলাদাভাবে পিকচার তুলে। অতএব আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।